ও বাইরে ভাই, ও বাইরে ভাই, ক্লাস 10 পাস কইরা, ক্লাস 10 পাস কইরা ভর্তি হইছি ডিপ্লোমা, ভর্তি হইছি ডিপ্লোমা, ডিপ্লোমায় আইসা দেখি, ডিপ্লোমায় আইসা দেখি কারিগরির কাহিনী, কারিগরির কাহিনী, ক্লাসে যাইয়া দেখি, ক্লাসে যাইয়া দেখি রাত মামা ক্লাস নেয়, রাত মামা ক্লাস নেয়, মামারে জিগাইলাম, মামারে জিগাইলাম জিনিসটার কাজ কি, জিনিসটার কাজ কি, মামা কয়।
ঠিক এমনই ছন্দে ছন্দে কবিতার আদলে চলছে কারিগরি শিক্ষার্থীদের ৬ দফা বিক্ষোভ। সর্বশেষ মঙ্গলবার চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউটের প্রশাসনিক ভবন অবরুদ্ধ করেছে কারিগরি শিক্ষার্থীরা এবং লাল কাপড় দিয়ে ঢেকে দিয়েছে পলিটেকনিক ইনস্টিটিউটের নাম ফলক।
2021 সালে করোনা মহামারীর সময় রাতের আধারে লকডাউনের মধ্যে কিছু আওয়ামী লীগের কর্মীকে, প্রায় 2180 জনের মতো কর্মীকে, বেকার কর্মী যাদের কারিগরি সেক্টর নিয়ে কোনো ধারণা নাই, তাদেরকে এখানে নিয়োগ দেওয়া হয়েছে। তারা এখানে ঢুকে বিভিন্ন রকম ষড়যন্ত্র করতেছে, তারা বিভিন্নভাবে নিজের স্বার্থ উদ্ধারের চেষ্টা করতেছে, কোনোভাবে আমাদেরকে পর্যাপ্ত সার্ভিস দিতে পারতেছে না। তারা আছে নিজেদের ধান্দাবাজিতে কিভাবে টাকা পয়সা ইনকাম করবে, কিভাবে ইয়া করবে, তাদের কারণে আমাদের এই সেক্টরটা প্রায় ধ্বংসের পথে।
আমাদের আজকের কর্মসূচিতে আমরা প্রত্যেকটা একাডেমিক ভবনে তালা দিব এবং এটা নিশ্চিত করবো যে সামনে যাতে কারিগরি সেক্টরে কোনো একাডেমিক কার্যক্রম পরিচালনা করা না হয়।
আমাদের 6 দফা দাবি মানা না মানা পর্যন্ত আমাদের প্রশাসনিক কার্যক্রম বন্ধ করা। আমরা অলরেডি আপনারা দেখছেন যে আমরা তালাবদ্ধ করে দিছি, প্রশাসনিক কার্যক্রম চলবে না এই পর্যন্ত আমাদের দাবি মানানো হবে না। আর আমরা সবসময় বৈষম্যের শিকার, আমরা উচ্চ শিক্ষা, আপনি যদি জেনারেল লাইনে দেখেন কয়েকটা বিশ্ববিদ্যালয় মেডিকেল আছে, আমাদের প্রকৌশল বিশ্ববিদ্যালয় সাইটটা, কিন্তু আমাদের একমাত্র ডুয়েট ছাড়া কোনো প্রকৌশল বিশ্ববিদ্যালয় নেই। আমাদের বাংলাদেশে প্রায় 49টা সরকারি পলিটেকনিক, 600 প্লাস বেসরকারি পলিটেকনিক আছে। ওখান থেকে প্রায় প্রতি বছর 50,000 উপরে ছেলে মেয়ে বের হয় শিক্ষা ডিপ্লোমা করে, কিন্তু ওনাদের জন্য একমাত্র ডুয়েট ছাড়া আর কোনো উচ্চশিক্ষার জন্য কার্যক্রিয়া নাই।
দুপুর 12টা থেকে অবস্থান নেওয়ার পর প্রতিষ্ঠানটির অধ্যক্ষ, উপাধ্যক্ষ সহ বিভিন্ন কার্যালয়ে তালাবদ্ধ করা হয়। এছাড়াও লাল কাপড়ে পতাকা নিয়ে বিক্ষোভ মিছিল করতে দেখা যায় শিক্ষার্থীদের।
যারা ল্যাব সহকারী স্টাফ, যারা যন্ত্রপাতি রক্ষণাবেক্ষণ করে, তারা কিভাবে শিক্ষক হয়? তারা যদি শিক্ষক হয় তাহলে ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটের মান ইজ্জত কিছু থাকবে?
এসএসসি পড়ুয়া শিক্ষার্থী যদি আপনার ডিপ্লোমা পড়ুয়া শিক্ষার্থীকে প্রশিক্ষণ দেয় তাহলে এটা কেমনে? কখনো কি এসএসসি পড়ুয়া শিক্ষার্থী ডিপ্লোমা পড়ুয়া শিক্ষার্থী সমান হতে পারবে? আমি যে ডিপ্লোমা করতেছি, আমার যদি 2টা সেমিস্টার বা 3টা সেমিস্টার যায়, তখন দেখা যাবে কি যে এসএসসি করছে তার থেকে আমি উন্নত। কিন্তু এখন তারা আসি কি আমাদের ল্যাবে ক্লাস করাচ্ছে। এখন আমরা এমনও দেখছি যে কি তারা আসি শুধু ল্যাবে বসে থাকে। তাদেরকে যখন বলা হয় ইলেকট্রিক্যালের ক্লাস করতে যায়, যখন বলা হয় যে কি একটা অ্যাভোমিটার দেন, ওনারা আমাদেরকে বলে তখন আব্বুমিটার এটা কি?
কোথায় অ্যাবো মিটার, কোথায় আব্বু মিটার? এক কথায় তারা কি এখানে নানার বাড়িতে বেড়াতে আসছে? তারা আমাদের মামা ছিল, তারা এখন মামা থেকে আমাদের মাস্টার চাচ্ছে।
এদিকে কর্মসূচি পালনের সময় মামা থেকে টিচার বিষয়টি উল্লেখ করে ক্ষোভ প্রকাশের চিত্র দেখা মেলে পলিটেকনিক ইনস্টিটিউটে। তাছাড়া ৬ দফা মেনে নেওয়া না হলে কোটা আন্দোলন থেকেও কঠিন আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে তারা।
কয়েকদিন পর পর আমাদের উপর খালি ষড়যন্ত্র হয়, ডিপ্লোমা 3 বছর করা হবে, ডিপ্লোমাকে এই বাদ দিয়ে দেওয়া হবে, এসব কিছু নিয়ে আমাদের পরিবারের ষড়যন্ত্র হয়। 2021 সালে আপনি দেখবেন প্রায় অবৈধভাবে 2118 জন অবৈধ ক্রাফট ইনস্ট্রাক্টর নিয়োগ দিয়েছে রাতের আঁধারে। এরা আবার এখন হাইকোর্টে রিট করছে যে ওনারা জুনিয়র ইনস্ট্রাক্টর হবে, কিন্তু ওনার মামার বাড়ি আবদার নাকি।
যদি আমাদের 6টা দাবি না মানে তাহলে আমাদের এই আন্দোলন কোটা আন্দোলন থেকেও ভয়ঙ্কর হবে ইনশাআল্লাহ।
জুনিয়র ইনস্ট্রাক্টর পদে ক্রাফট ইনস্ট্রাক্টরদের ৩০% কোটা বাতিল সহ ৬ দফা দাবিতে চট্টগ্রামে গেল ২০শে মার্চ থেকে চলতে থাকে কারিগরি শিক্ষার্থীদের ৬ দফা বিক্ষোভ। নগরের ২ নম্বর গেট এলাকায় অবস্থান নিয়ে সড়ক অবরোধ করে তারা। ফলে স্থবির হয়ে যায় সিডিএ অ্যাভিনিউ সড়ক ও রেললাইনে আটকে থাকে কক্সবাজারমুখী একটি ট্রেন। সর্বশেষ গত বুধবার ৬ দফা দাবিতে সারা বাংলাদেশ সহ চট্টগ্রামের বিভিন্ন স্থানে দফায় দফায় বিক্ষোভ শুরু করে পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। Debashis Chakraborty, Cvoice 24।